ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে ঈদ মুবারক। আগামীকাল বা আমাদের বাংলাদেশে ঈদ, সকলেই ঈদের আনন্দ উপভোগ করুন এবং ঈদের সময় যেন অতি উৎসাহিত না হয়ে ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে না পড়েন। বিশেষ করে যাদের বাইক আছে তাদের বিষয়ে বলছি। দেখা যায় যে ঈদের সময় বিকালবেলা ঈদের মাঠ পরে বিকালে ঘুরতে যাওয়ার সময় দেখা যায় অনেক দুর্ঘটনা ঘটে। এসব দুর্ঘটনা ঘটা থেকে আমরা সতর্ক থাকবো। হাই স্পিডে বাইক চালাবো না। প্রত্যেক ঈদেই দেখা যায় যে অনেক সময় দেখা যায় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, দুর্ঘটনা ঘটছে বাইকের। বেশিরভাগ ক্ষেত্রে বাইকের দুর্ঘটনাটা কিন্তু ঘটে ঈদের দিন ঘুরতে গিয়ে। আমার লাইফটা ছিল এই মর্মে যে ফান গ্যালারির পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা আবারও জানাইলাম, ঈদ মুবারক। ফান গ্যালারির পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আসাদুল হক আপনাদের সাথে আছি এবং হালকা বিনোদন দেওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং প্রত্যেকেই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন। এই বলে আমি আমার লাইভ থেকে আজকের মতন বিদায় নিলাম। পরিশেষে আরেকটি কথা বলতে চাই যে প্রত্যেকেই ঈদ উদযাপন যাতে চিরদিনের জন্য কাল না হয়ে দাঁড়ায় এই বিষয়ে আমরা সতর্ক থাকবো। যেহেতু কালকে আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে সারা দেশে এবং একটা ঘোড়াগাড়ির আমেজ সৃষ্টি হবে, এই ঘোড়াগাড়ি যেন আমাদের সারা জীবনের কাল না হয়ে দাঁড়ায় এই বিষয়ে আমরা সকলেই সতর্ক থাকব এবং আমরা যেন হাই স্পিডে বাইক চলাচল থেকে বিরত থাকি। এই ছিল আমার আজকের শেষ কথা। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং ঈদ যেন সুন্দরময় হয় এই আশা ব্যক্ত করে আমি আজকে এ পর্যন্তই শেষ করলাম। খুদা হাফেজ।